নমস্কার আজকের গল্প সমস্যা জীবনের অঙ্গ এক শিক্ষক শ্রেণিকক্ষে পড়াচ্ছিলেন সব ছাত্ররাই শিক্ষকের পড়া খুবই মন দিয়ে শুনছিল শিক্ষক জিজ্ঞাসা করা প্রতিটি প্রশ্নের উত্তর প্রতিটি ছাত্রই উৎসুকভাবে দিচ্ছিল কিন্তু এই উৎসুক ছাত্রদের ভিড়েই একজন ছাত্র ছিল যে কিছু না বলেই চুপচাপ শুধু মাথা নিচু করে বসেছিল প্রথম দিন শিক্ষক কিছু বললেন না প্রথম দিন থেকেই শিক্ষক তার দিকে নজর দিতে শুরু করলেন এভাবে প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেল কিন্তু ছাত্রটির অবস্থার রূপ উন্নতি শিক্ষক দেখতে পেলেন না একদিন ক্লাসের পর শিক্ষক সেই ছাত্রটিকে রুমে ডাকলেন এবং বললেন তোমাকে কয়েকদিন থেকেই খুব উদাস দেখছি ক্লাসেও মন দাও না এক জায়গায় মাথা নিচু করে চুপচাপ বসে থাকো কি ব্যাপার বলো তো তুমি কি পড়া কিছু বুঝতে পারছো না নাকি তোমার কোনো সমস্যা হয়েছে ছাত্রটি কাঁপা কাঁপা গলায় বলল স্যার আমার জীবনে কিছুদিন আগে এমন কিছু ঘটনা হয়েছে যা আমি কিছুতেই মেনে নিতে পারছি না আর এর জন্যই আমি খুব সমস্যায় আছি কোনো কিছুতেই মন বসছে না কিছুতেই বুঝতে পারছি না কি করব। শিক্ষক বললেন আচ্ছা এক কাজ করো তুমি আজ সন্ধ্যায় আমার বাড়িতে এসো কেমন সন্ধ্যাবেলায় যখন ছাত্রটি শিক্ষকের বাড়িতে এলো তখন শিক্ষক ছাত্রটিকে ভেতরে বসার জন্য বললেন এবং তিনি রান্নাঘরে চলে গেলেন ও শরবত বানাতে লাগলেন তিনি ইচ্ছা করেই ছাত্রটির গ্লাসে বেশি বেশি লবণ দিয়ে দিলেন তারপর শরবতের গ্লাস হাতে নিয়ে বাইরে এলেন এবং একটি গ্লাস ছাত্রটিকে দিলেন বললেন এই নাও শরবত ছাত্রটি হাতে শরবত্রি নিয়ে যেই না শরবতের গ্লাসে এক চুমুক লাগালেন শরবত অতিরিক্ত লবণাক্ত থাকায় ছাত্রটির মুখে বিকৃত ভাব দেখা গেল এটি দেখে শিক্ষক বললেন কি হলো শরবত্রি পছন্দ হয়নি বোধয় ছাত্রটি বলল না স্যার সবই ঠিক আছে কেবলমাত্র একটু লবণ বেশি হয়েছে ও হো তাহলে তো এটি এখন ফেলনা না হলে গেছে গ্লাসটি দাও এটি ফেলে দিয়ে নতুন শরবত বানিয়ে নিয়ে আসি কিন্তু ছাত্রটি মানা করে বলল না স্যার খালি লবণটাই তো বেশি হয়েছে একটু জল দিয়েই ঠিক হয়ে যাবে এই কথাটি শোনার পর শিক্ষক গম্ভীর হয়ে বললেন হুম তুমি একদম ঠিক বলেছ শরবতটাতে নষ্ট না করে তাতে একটু জল মিশিয়ে দিলেই এটি খাওয়ার উপযুক্ত হয়ে যাবে এবার এই শরবতটাকে তোমার জীবন ভেবে নাও যেমন শরবত থেকে লবণ আলাদা করা সম্ভব নয় ঠিক তেমনি তোমার সমস্যাগুলোকে তোমার জীবন থেকে বাইরে বের করা সম্ভব নয় কারণ এগুলি জীবনেরই একটি অংশ কিন্তু যেভাবে এটিতে একটু চিনি বা জল মিশিয়ে এটিকে মিষ্টি করে খাবারের উপযোগী করা যেতে পারে ঠিক সেভাবেই তুমিও তোমার জীবনে মিষ্টিভাব নিয়ে এসো শিখনের নীতিকথা মানুষের জীবনে যদি কোনো সমস্যা না থাকতো তাহলে কোনো মানুষই কোনোদিনই কর্ম করতেন না সমস্যা জীবনের অঙ্গ সমস্যা আছে বলেই তো জীবনের এতো স্বাদ তাই অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা খারাপ স্মৃতিকে নিজের মন বিসর্জন দিয়ে ভাবে বসে থাকলে জীবনে বাঁচা থাকার আনন্দটাই চলে যায় আমরা চাইলেও আমাদের মন থেকে এগুলোকে দূরে করতে পারব না কিন্তু আমরা চাইলে ভালো কিছু দিয়ে এগুলোকে ঢেকে রাখতে পারি আর তাই মনে নতুন নতুন সুন্দর ভাবনা দিয়ে সেই অসুন্দর ভাবনাটিকে ঢেকে ফেলুন দেখবেন জীবন থেকে সমস্যা হারিয়ে গিয়েছে নমস্কার